এই জড় সংসারে আমরা যাদেরকে আপন বলে মনে করি বা নিজেদের শুভচিন্তক বলে মনে করি, তারা কি সত্যিই আপনার শুভচিন্তক? মনে তো হয় না। কারণ কিছু মানুষ এমন আছে যারা বাইরে থেকে দেখাবে হ্যাঁ তারা আপনার সত্যিই শুভচিন্তক, কিন্তু এদিকে আপনার ভালো হলে বা শুভ কিছু হলে তাদেরই আগে চিন্তা হতে শুরু হয়ে যাবে যে তার ভালোটা হচ্ছে কি করে। তারাও কি আপনার শুভচিন্তক? কখনোই নয়। আসলে আমরা চিনতে বা বুঝতে ভুল করি। কিন্তু হ্যাঁ, একজন আছেন যিনি সত্যি সত্যি আপনার শুভচিন্তক, যিনি নিঃস্বার্থভাবে সবার মঙ্গল কামনা করেন। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাসা শরণম সুরিত প্রভাবা প্রলয়স্থানম নিধনম বীজম অব্যয়ায়ম। হ্যাঁ, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই যিনি আমাদের পরম মিত্র। ওনার থেকে বড় শুভচিন্তক আমাদের আর কেউ নেই। ওনার থেকে বড় পরম মিত্র আমাদের আর কেউ নেই। ওনার থেকে বড় মঙ্গল কামনা করার আমাদের আর কেউ নেই। আর এটা যত তাড়াতাড়ি আমরা বুঝে যাব বা উপলব্ধি করে ফেলবো, ততই আমরা ভালো থাকবো। হরে কৃষ্ণ।